আমি এগুলোকে মাঝখানে পটলটা ফাড়ি করে নিছি, লাউ চুলকাগুলো ছোট ছোট করে নিছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে এটা এখানে দিয়ে দিলাম। আমি আরও দুই ধোয়া দিছি এটা আগে, এই যে এখন আবার ধুয়ে এটা সিদ্ধ দিয়ে দিব। এই যে আর আবার আমি লাউটা নিছি, যে লাউটা অনেক কচি, একদম কচি। এই যে লাউটা, এই লাউটা, এই যে লাউটা, এটা অনেক কচি। আমি এটার ছোকলাটা ছাড়িয়ে নিলাম। এখন এখানে একটু দিয়ে দিব পানি। এই পানিগুলো দিয়ে এগুলোর আমি সিদ্ধ দিয়ে দিব। একটু হলুদ দিব এখানে, দিয়ে এগুলো চুলা সিদ্ধ দিয়ে দিব। লাউটা কাটতেছি এভাবে করে। লাউটা একদম কচি, আমি ঈদের একদিন আগে নিয়ে আসছি লাউটা। যে সবসময় তো গরুর মাংস খাওয়া হইব না, গরুর মাংস এত খেতে ইচ্ছা করে না, ওই জন্য আমার ছেলেও বিরক্ত হয়ে গেছে, আমার ছোট্ট একটা মা আছে, আমার মাটাও বিরক্ত হয়ে গেছে, খাবে। আমি ডালগুলো খুব সুন্দর করে ধুয়ে নিছি, ডালগুলো সুন্দর করে ধুয়ে নিছি। এখানে এই লাউগুলো সুন্দর করে কেটে নিছি, ধুয়ে নিছি। লাউগুলো এখন এখানে দিয়ে দিব ডালে। আমি এই লাউ আর ডালে আর কোনো পানি দিব না, আর কোনো পানি দিব না। এগুলাতে আমি এগুলো সিদ্ধ করব। এখানে দিয়ে দেবো একটু কাঁচামরিচ, একটু পেঁয়াজ, একটু হলুদের গুঁড়া দিয়ে আমি এগুলো চুলা বসাই দিব। দিয়ে দিব একটু স্বাদ মতন লবণ, দিয়ে দিব একটু স্বাদ মতন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি,
কাঁচাতে দিলে সুন্দর হয়।
দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, এই যে হলুদের গুঁড়া দিয়ে দিব একটু রসুন বাটা। আমার রসুনগুলো ফ্রিজের থেকে বাইর করতে একটু দেরি হয়ে গেছে, ওই কারণে শুকতেছে না। দিয়ে দিলাম রসুন। আর এখানে এই যে এখানে একটু কাঁচামরিচ দিলাম, এই যে কাঁচামরিচ, এই যে পটল, এই যে লাউ চুলকা, এগুলো এখন আমি সিদ্ধ বসাবো। এই যে তো আমি এগুলো সব সিদ্ধ করে ফেললাম, এখন এগুলোকে পাটায় বেটে নিব। তো এটা কে কে পারেন আমাকে একটু কমেন্ট করে জানাইন তো, আপনারা কেউ পারেন কিনা না, আপনাদের আমি কি পুরান রেসিপি করতেছি না নতুন, আমাকে একটু জানাইন। এগুলো আগে প্রথমে তো ধুয়ে নিছি, সুন্দর করে বেছে নিছি। সরিষা আমি সব দিব না, যেটা নিয়মের পরিমাণ অনুযায়ী দিব। আরগুলো আমি বেটে ফ্রিজে রেখে দিব, ওর জন্য একটু বেশি করে নিছি। যে আমি এতটুকু সরিষা এটার সাথে বেটে দিব। আপনার পারলে সরিষা দিলেও দিতে পারেন, নারকেল দিলেও দিতে পারেন, নবা কয়েকটা বাদাম দিলেও দিতে পারেন। আমি এটার সাথে সরিষাগুলো বেটে দিলাম, এটার সাথে কাঁচামরিচগুলো বেটে দিছি, সব আপনাদেরকে দেখাই দিলাম। যার খাইতে ইচ্ছা করে এভাবে করে খাইন, খেয়ে দেখতে পারেন, অনেক সুস্বাদু। যে আমার সরিষাগুলো বাটা হয়ে গেছে, খোসাগুলো বাটা হয়ে গেছে, এখন এগুলোকে আমি নিয়ে ফেলবো। এভাবে সুন্দর করে বেটে নেবেন, নাহলে মজা হবে না, কোনো আঁশটা থাকতে পারবো না, আঁশ থাকলে মজা লাগবে না, এটা মুখে চাবা চাবা লাগবে। কেটে দাও। তো এই যে আমার তরকারিগুলো হয়ে গেছে, এখন এগুলোকে নামাই ডাল বাগা দেবে। যে ডালগুলো অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, একই পানিতে দিছি আমি, এখান থেকে কোনো পানি দিই না এক্সট্রা, লাউ থেকে পানি বের হয়েছে, আর ডালে সামান্য একটু পানি দিলাম, ওটা তো আপনাদেরকে দেখাই দিলাম। এগুলোকে এখন আমি নামাই দিব, নামাই একটু রসুনের বাগার দিব।
এই যে এখন তেল কড়াইটা বসাই দিলাম, এখানে দিয়ে দিব একটা তেল, একটু তেল দিয়ে দিব, দিয়ে দিব একটু শুকনা মরিচ। এই যে একটু শুকনা মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিব একটু রসুন। এই যে রসুন, আমি পেঁয়াজ দিই না, কেননা আমার গ্রানটা বা পেঁয়াজ দিলে পেঁয়াজের গ্রানটা আমার থেকে ভালো লাগে না, ওই জন্য আমি পেঁয়াজ দিই নাই। দিয়ে দিলাম একটু এখানে লাউর ভিতরে একটু ধনে পাতা, যেগুলো লাল করে এখন এখানে দিয়ে দিব। রসুনগুলো লাল হয়ে গেছে, এখন আমি এটা এখানে দিয়ে দিব। এই যে এখানে দিয়ে দিলাম। এই যে আলহামদুলিল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। একদম সেই হয়েছে, দিব নাকি একটু? এখানে আমি পেঁয়াজগুলো কেটে নিলাম, এখন পেঁয়াজগুলো এখানে দিয়ে দিব। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এখানে একটু মরিচ বেটে দিছি, তারপরে একটু দিলাম, আবার গাড়ি করে একটু দিলাম। রসুনটা এখন দিব না, এখন এগুলোকে লাল লাল করে ফেলবো। এই যে দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, এই যে হলুদের গুঁড়া, দিয়ে দিব একটু লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম একটু লবণ। এখন দিয়ে দিব এই যে এগুলো এখন ঢেলে দিব। এরপরে দিয়ে দিলাম 3-4 কোষ রসুন ফাড়ি করে নিলাম, এই যে দিয়ে দিব এগুলা। এখন এগুলোকে একদম লাড়াচাড়া অনেক সুন্দর করে ঢেকে রাখতে হবে, আগুন লো আঁচে রাখতে হবে, অনেকক্ষণ কষাইতে হবে এগুলোকে। এই যে এখানে লাউ চুলকাগুলো অনেক ইয়ে হয়ে গেছে, পানির জল শুকিয়ে গেছে। এখন এগুলো আবার লাড়তে হবে, আর কিছুক্ষণ থাকলে এগুলো শেষ পর্যায়ে রান্না হয়ে কমপ্লিট। তো এই যে এখন ধনে পাতা দিয়ে দিলাম, আমার রান্নাগুলো কমপ্লিট। তো এভাবে করে কে কে খাইছেন আমাকে একটু জানাবেন। তো এই যে আমার দুইটা রান্নাই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কমপ্লিট। এখন আমার এগুলো হচ্ছে পরিবেশনের পালা, এখন আমি পরিবেশন করব। এই যে আমার এই লাউর ভর্তাগুলো, যে লাউর খোসার ভর্তা, লাউর খোসা, তারপরে যে পটলের খোসা, পটল, এই যেগুলোর ভর্তা, এই যে এখানে এগুলো, এই যে এখন এগুলোকে পরিবেশনের পালা। এই যে এই লাউটা, যে বোন, আমি তো রান্না করতেছি করতেছি, যদি পছন্দ হয়, যেভাবে খাইতে ইচ্ছা করে একটা করে নেবেন, অনেক স্বাদ, অনেক সুস্বাদু, খেতে অনেক মজা। তারপরে অনেক মজা, ঠিক আছে। তারপরে এগুলাতে একটু লাউ খোসা আছে, পটলের খোসা আছে, এগুলা খেতে পারলে আমাদের তো এখন খাওয়ার ভিতরে কোনো ভিটামিন আমরা কিছু পাচ্ছি না। তো এগুলাতে একটু ভিটামিন যুক্ত জিনিস থাকলে তো একটু ভালো না, আমাদের বাচ্চাদের জন্য ভালো, নিজেদের জন্য ভালো। তো একটু খাওয়ার চেষ্টা করবেন এই খানাগুলি। এগুলো তো আমাদের বাঙালি খানা, আমাদের সবচেয়ে প্রিয় খানা। মাছ গোস্ত দিয়ে যে খানাগুলো না হয়, এগুলো কিন্তু এই তরকারি দিয়ে এগুলো খানাগুলো হয়। তো যদি পছন্দ হয়ে থাকে একটা like, comment, share করে দিবেন। তো আল্লাহ হাফেজ।